দর্শক আসসালামু আলাইকুম, আমার কৃষি আমার চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলা ধাপেরহাট বাজারে। এই বাজার থেকে আমি জানাবো ছোটো ছোটো দেশি শাহিওয়াল ষাঁড় গরুর দাম। সঙ্গে থাকুন আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে অনেক সময় বুঝতে পারবেন না। ওকে, চলুন শুরু শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো আছেন?
ও
বাসা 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 কোথায় হচ্ছে আপনার?
বিক্রি নাই বাবা, বিক্রি নাই।
হ্যাঁ, বিক্রি নাই না? ও, কাজ কয় আনছিলেন? সরলি আছে একটা বিক্রি করছেন। এগুলা চা দাম কত হচ্ছে আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছেন কত এগুলা?
এটা চাওয়া আঠাশ তিরিশ,
আঠাশ ত্রিশ হাজার টাকা চাওয়া। ও,
বেচা বিশ বাইশ,
বেচা বিশ বাইশ। যেটা যেটা বিক্রি করছেন কত দাম বিক্রি করছেন ওইটা?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। ও আচ্ছা, এটা বয়স কত হচ্ছে?
এলে বয়স্কর কথা কম না, এলে আমাকে কেনা জিনিস।
তাও একটু
ধরো এর বয়স হয়তো মাস তিনেক হয়েছে, এলে দুই মাস তিন মাস ইনকে
মাস তিনেক। ও, দুই মাস আড়াই মাস তিন মাস এরকম হবে। হ্যাঁ,
এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাছুর
এই মেলাগুলো আছে ভাই, ওই মুখে বেচছে তিনটে বড়, ওই মুখে ছয়, দুটো, ওনার কাছে তিনটে, ওনার কাছে পাঁচটা, পাঁচ সাতটা গরু, সাতটার মধ্যে তিনটে বেচছে, তিনটে বেচছে আর সাতটা আছে, তার দশটা করে আসলো।
তিনটা বিক্রি করছে। ও, সাতটা করে চা। ও, আজ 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 বেচা বিক্রি কেমন দাম চলতেছে?
আজ বেচা কেনা সে একটা নাই, বড় গরু বেচা কেনা বেশি, ছোট গরু বেচা কেনা নাই।
বল। ও, বেচা কেনা নাই, আমদানি বেশি নাকি এই জন্য হচ্ছে নাকি?
না ছোট গরু বেচা নাই, হ্যাঁ ছোট গরু আমদানি বেশি, বড় গরু আমদানি নাই।
ও, তো হলে বয়স কত হচ্ছে? ওই
বয়স ঠিক নাই ভাই, যাই ইয়ে করছে তারা এখন গায়ে কাটে বেচছে, বাসু কাটে আমরা লিছি।
মানে কাটাকাটি করে বিক্রি করছে।
হ্যাঁ
ও, তো চা দাম কত হলে চলতেছে?
এলে চাওয়া দাম ধরেন পঁয়ত্রিশ বত্রিশ, মানে বেচা কেনা যার যেটা কয় মন চাচ্ছে সেটা দাম পাচ্ছে।
ও, মানে কেমন দাম বিক্রি করলে একটু লাভ আসবে?
হ্যাঁ এই পঁচিশ ছাব্বিশ
কেমন দাম বিক্রি করলে তাই বলতেছে? পয়সা বিক্রি লাভ আসবে। ও, দর্শক উনি আঠাশ ত্রিশ হাজার দাম যাচ্ছে, বিশ বাইশ হাজার পঁচিশ হাজার দাম হলে বিক্রি করে দেবেন। দর্শক আমরা অন্য কোনো দাম জানবো।
যা আসলে বটে অনেক দেখেন
এ বড় ভাই ভালো আছেন? বলছি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা করে বাছুরে যাচ্ছেন?
দুইটা
দুইটাই। ও দর্শক অর্ধেক শাহিওয়াল বাছুরের দাম, বাছুর এই বাছুরের দাম জানবো আমরা। জোড়ার দাম কত?
জোড়া নিলে
ভাই?
জোড়া নিলে আশি হাজার টাকা।
তাহলে বেচা বিক্রি কত হবে এটা? কত
এটা এখন যাই যত বলে আর কি
বলে না, তারপরে ইয়ে না এটা যে হলে বিক্রি হবে আর কি, কত হলে বিক্রি হবে?
আপনার যদি হয় তেমন যেমন যদি ওই দেখা যায় জোড়া নিলে ওই যে পঁচাত্তর হাজার টাকা পড়তে পারে আর কি।
বুঝছি দর্শক, উনি দাম চাচ্ছে বেশি,
জিনিস তো ভালো ভাই, টাকা অনেক হাফসে দিবে দিতে।
উনি দাম চাচ্ছে আশি হাজার, উনি পঁচাত্তর হলে বিক্রি করে দেবেন দুইটা। আশি হাজার দাম হবে না, একটু বেশি বলে। যাই হোক, আমরা অন্য করে দাম জানবো আবার। বলে ভালো আছেন? দেখি ভাই, আপনি ব্যবসা করে কিনা করে ভাই নাকি কিনা?
না,
ও আচ্ছা আচ্ছা। তো চা দাম কত এটার? চা দাম কত এটার?
চা দাম বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। ও, আর বয়স কত হচ্ছে?
মাস পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
পাঁচ সাড়ে পাঁচ মাস আছে না? ও, তাহলে কত হলে বিক্রি হবে?
ও ভাই বত্রিশ তেত্রিশ দাম করছে।
তেত্রিশ দাম করছে। দর্শক শুনছেন, চাচ্ছেন বিয়াল্লিশ, বত্রিশ হাজার তেত্রিশ হাজার দাম বলতেছে, আর একটু হলেই উনি বিক্রি করে দেবেন। চলো একটু দেখি। আচ্ছা ধন্যবাদ ভাই।